আসসালামু আলাইকুম। কথায় আছে না, আপনার রিজিক যেখানেই থাকুক না কেন, যে কোনো পর্যায়ে থাকুক, আপনার রিজিক আপনার কাছে আসবেই। এই কথাটা বলার কারণ হচ্ছে, কিছুদিন আগে আমি একটা ভিডিও বানাইছিলাম। এই বিল্ডিং থেকে আমি ফিরে গেছিলাম সিস্টেমের কারণে, মানে অনেকগুলা পেপার পূরণ করতে হয়, যার কারণে আমি কাজটা করতে পারি নাই। আমি যখন এই বিল্ডিং থেকে ফিরে গেছি তখন আমি কাস্টমারকে মেসেজ দিয়ে বলছিলাম যে আমি এত কিছু পেপার সাইন করে আমি কাজ করতে পারবো না, ঠিক আছে, আমি মানে মানা করে দিছি আর কি এই কাজটার কথা। কিন্তু 15 দিন পর, 15 দিন পর্যন্ত কাস্টমার কোনো মেসেজ দেয় নাই। আমি ভাবছি হয়তো এখানে আর কোনো কাজ করা হবে না, কিন্তু 15 দিন পর কাস্টমারের নিজে মানে সব কিছু পেপারের মধ্যে সাইন টাইন করে হচ্ছে আমাকে কল দিছে যে তোমরা এখন আসতে পারো, আইসা কাজটা করতে পারো। এই যে টেবিলটা দেখতেছেন, কাস্টমার বলছিল এই অফিসের মধ্যে সবচাইতে দামি জিনিস হচ্ছে এই টেবিলটা, এই টেবিলটা একটু সাবধানে নিতে হবে। কিন্তু আমরা এটাকে মানে নর্মাল ভাবছিলাম হয়তো খুললে পার্ট বাই পার্ট করতে পারবো, কিন্তু না, এটা এতটা ওজন, এটার যে ঠ্যাংগুলা আছে এই ঠ্যাংগুলা হচ্ছে প্রায় 25 কিলো করে ওজন, এতটা ওজন। আর এই টেবিলটা আমরা চারজনে মিলা মানে আলগি দিতে পারি নাই। এই ট্যাঙ্কগুলা এখন আমরা হচ্ছে খুলে রাখতেছি, কারণ কি অন্য সামানের সাথে এই টেবিলটা আমরা নিতে পারবো না, সেজন্য অন্য যে ছোটোগুলা মানে চেয়ার, তারপরে হচ্ছে মানে ফাইলগুলা, এগুলা যেগুলো আমরা বক্স করছি এগুলা হচ্ছে এখন আমরা নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর লাস্টে দ্বিতীয় টিপের মধ্যে শুধু এই টেবিলটা নিয়ে যেতে হবে, কারণ এই টেবিলটা এতটা ওজন, এই ওজন টেবিলটা যদি অন্য অন্য ছোটো জিনিসের উপরে যদি রাইখা দেই তাহলে পুরো সামানগুলা হচ্ছে মানে ভাঙ্গা যাবে। সেজন্য আমরা আগে ছোটো মোটো যে জিনিসগুলো আছে এগুলো নিয়ে যাচ্ছি। আর এই যে দেখতেছেন একটা করিডর, মানে এই কনডম টাওয়ারের এলিভেটর হচ্ছে কনডম টাওয়ার থেকে আরও প্রায় 200 মিটার দূরত্বে, ওই এক লিফট চেঞ্জ করে আরেক লিফটে আসতে হয়, তারপরে হচ্ছে আমরা মানে গাড়ির দিকে মানে আসি আর কি। মানে মিনিমাম 200 মিটার মাপই নাই, তারপরেও 200 মিটার দূরে হচ্ছে আমাদের গাড়ি। ওইখান থেকে আমরা মানে দুই লিফট চেঞ্জ করে এখানে আইনা আমরা মানে গাড়ি লোড করতেছি। তো অলমোস্ট আমাদের গাড়ি লোড করা প্রায় শেষ, আর কিছু জিনিস আছে ওইগুলা মানে লোড করেই তারপরে হচ্ছে এখান থেকে চলে যাব। তো এখন আমাদের মানে মোটামুটি এখানে লোড করা শেষ, বাকি আছে শুধু টেবিলটা। এখান থেকে এখন চলে যাব ওই বিল্ডিংয়ে। তো এই বিল্ডিংয়ে আসার পরেও এখানে আমাদের জিনিসপত্র মানে অলমোস্ট নামায় লাইছি, আর কিছু জিনিস আছে। এই যে সেই বিল্ডিং, এই বিল্ডিং থেকে ফিরে গেছিলাম। তো আজকে আবার এখানে আমরা পার্টিশনও রিমুভ করব। এই পার্টিশন রিমুভ করার কাজই ছিল প্রথম, ওই কাজ মানে ওই সিস্টেমের কারণে করতে পারি নাই, কিন্তু এখন ওই যে মুভিংয়ের আর হচ্ছে এই পার্টিশন রিমুভ করার দুটোটা একসাথে আসছে। তো এই পার্টিশনটা আমরা মানে আরামসে রিমুভ করতেছি। এই পার্টিশনের ভিতরে কিন্তু আবার সাউন্ড প্রুফও আছে। এই যে ফোমগুলো দেখা যাচ্ছে, এই যে পাট্টাগুলা খোলার পরে যে ফোমগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে সাউন্ড প্রুফ। আর এগুলা খালি হাতে ধরা যায় না, খালি হাতে ধরলে প্রচুর চুলকায়, যার কারণে আমরা একটু মানে সাবধানে খুলতেছিলাম, কারণ এগুলোর মধ্যে হাত লাগলে চুলকাইলে পরে আমরা কাজ করতে পারবো না। তো এখানে আমরা আবার ব্যাক করছি কনডম টাওয়ারে। এখান থেকে আমরা হচ্ছে এই টেবিলটা এখন নিয়ে যাব। আমাদের গাড়ি পুরাই খালি, শুধু এই টেবিলটার জন্য পুরা গাড়ি খালি করে নিয়ে আসছি এই টেবিলটাকে নিয়ে যাওয়ার জন্য। এই টেবিলটা এতটা ওজন, আমরা চারজন ব্যক্তি দেখেন মোটামুটি সবাই মোটামুটি সামান্য লোক, তারপরেও এই টেবিলটাকে আমরা আলগাইতে পারি নাই কোনো রকমভাবে। এই যে নিচে যে কোনাটা পড়ছে, ঠিক আছে, মাঝখানটা, এই মাঝখানে আমরা হচ্ছে মানে ওই কার্টুন বেঁধে কোনো রকম ছেঁচড়াইয়া হচ্ছে ওই বিল্ডিং পর্যন্ত আমরা নিয়ে যাব, কারণ এছাড়া অন্য কোনো উপায় নাই। তো এখান থেকে নেওয়ার সময় কাস্টমারের ফোন দিয়ে বলছি তুই একটু নিচে নামিস, কারণ ইনকেস যদি ওই বিল্ডিংয়ের এলিভেটর দিয়ে না ঢুকে তাহলে অনেক প্রবলেম হয়ে যাবে, সেজন্য কাস্টমারের ফোন দিয়ে নিচে আনছিলাম। কাস্টমারকে আনার কারণ হচ্ছে ও নিজেও একটু দেখুক আমাদের কতটুকু কষ্ট হয়। এই হচ্ছে আমার কাস্টমার। আমরা সবাই ভাবছিলাম এলিভেটর দিয়ে যাবে না, কিন্তু না, আলহামদুলিল্লাহ চলে আসছে। আর যখন আনছি তখন ভিডিওটা করতে পারি নাই, কারণ চারজন মানুষ ক্যামেরা ধরবে কে, সেজন্য ভিডিওটা করতে পারি নাই। এখানে আইন না আমরা ফিক্সিংও করে ফেলছি। তো এখানে আমাদের অলমোস্ট কাজও শেষ, লাস্ট পর্যায়ে আছে হচ্ছে আমাদের পার্টিশনটা, কারণ অর্ধেকটা রিমুভ করে আবার চলে গেছিলাম ওই বিল্ডিংয়ে, ওই বিল্ডিং থেকে মানে টেবিলটা নিয়ে আসলাম আর কি, মানে টেনশন মুক্ত হইলাম। তো এখানে আজকে আমরা সারাদিন কাজ করছি হচ্ছে এই টাওয়ার থেকে পাশের টাওয়ারে। এই টাওয়ারটাকে আমরা বাংলাদেশিরা সবাই বলে হচ্ছে কনডম টাওয়ার, আর এটার অরিজিনাল নাম হচ্ছে Doha tower. তো Doha tower থেকে আমরা এই টাওয়ারে হচ্ছে অফিস চেঞ্জ করছি আর পার্টিশন রিমুভ করছি। দুটোটা টাওয়ারই কিন্তু কাতারের মধ্যে অনেক নাম করা টাওয়ার। টাওয়ারের টোটাল কাজটা আমি ধরছিলাম হচ্ছে 2800 রিয়াল দিয়া, 1200 রিয়াল হচ্ছে মানে শেফটিংয়ের যে অফিসটা আছে অফিসটা চেঞ্জ করার, আর 1600 রিয়াল হচ্ছে পার্টিশনটা রিমুভ করে জিনিসগুলা সুন্দর করে মানে গুছায়া রাখার। তো এখানে আমরা যখন কাজ করতেছিলাম তখন মনে হচ্ছিল যে কাজটা একটু বেশি হয়ে যাচ্ছে, তখন আবার কাস্টমারের রিকোয়েস্ট করলাম যে আরও কিছু টাকা বাড়ায় দিতে হবে। তখন কাস্টমার বলছে যে 500 রিয়াল বাড়ায় দিবে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, কাস্টমারও মানে অনেক ভালো ছিল। তো এখানে টোটাল আমরা পাইছি হচ্ছে 3300 রিয়াল। 3300 রিয়ালের মধ্যে আমাদের খরচ ছিল হচ্ছে 900 রিয়াল, বাকি হচ্ছে আমাদের ছিল হচ্ছে 2400 রিয়াল। 2400 রিয়াল হচ্ছে আমরা দুই ভাই পাইছি। তো এই 2400 রিয়াল প্রায় 75 থেকে 80 হাজার টাকার মানে মাঝামাঝি আর কি বাংলা টাকায় হিসাব করলে। তো আমার এই ভিডিওগুলো কার কাছে কেমন লাগে একটু কমেন্টে জানিয়ে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।